কিচেন ইউজ করতে পারবেন। আবার এটার আপনার ডাইনিং এরও মনে করেন ডেকোর আছে, এটা ফুলের ডেকোর হলো পাথর বডি, এটা আপনার মিরর পলিশ করা, আপনার রেগুলার। এটা আরেকটা ডেকোর আছে, আপাতত ফুলের ডেকোরটা দিয়ে আমরা সাজাইছি। এটা এটা আছে হলো পান সিস্টেম, এই জন্য দেখেন হাতে বাজে, হ্যাঁ এই জন্য এগুলো আছে, এটা ওয়াশরুমে দিতে পারতে আছে আপনার ডাইনিং ড্রয়িং, এটা হলো কি আপনার এর ভিতরে ডায়মন্ড কাটের ভিতরে, এটা ডায়মন্ড কাটের ভিতরে ড্রয়িং ডাইনিং বাথরুম সব কিছুতে এটা দেওয়া যাবে।
অনেক সুন্দর, কিচ্ছু হাতে বলা যায়।
কিচেনে দিতে পারবে, ডাইনিং ড্রয়িং ইউজ করতে পারবে। এটা ফুলের ডেকোর আছে, চাইলে অনেকে অনেকে আপনার ডিপ কালার আপনি ওয়াশরুমে দেয় তাও পারবে। এটা একটা আসলে কি আপনার কিচেন ডেকোর দিয়ে আমরা সাজাইছি, এটা ফুলের ডেকোর আছে, এটা চাইলে আপনি কিচেনও দিতে পারবেন, ডাইনিংও দিতে পারবেন, এটা আপনি ওয়াশরুম ইউজ করতে পারবেন।
শহীদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি পিছনে অনেক সুন্দর সুন্দর টাইলস দেখতে পাচ্ছি, এটি মূলত কোন সাইজের একটু বলতে পারবেন?
এগুলো হলো গিয়ে বারো চব্বিশ সাইজ, আমাদের দেশি কোম্পানি।
আচ্ছা, আজকে সম্পূর্ণ ভিডিওতে বারো চব্বিশ সাইজটা থাকবে।
হ্যাঁ, বারো চব্বিশ বারো আঠারো।
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের অপর সাইড বারো নম্বর গলি, Tiles Bank & Sanitari আমাদের শপের নাম।
আচ্ছা, আর এক মাত্র আমাদের সহজ হয়ে যাবে। ভাই, ফার্স্টে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা।
যে মার্বেল শেডের মধ্যে আপনার নতুন মালাই সিজন, এগুলো আপনার ড্রয়িংয়ে, বাথরুমে, ডাইনিংয়ে আপনি এগুলো ইউজ করতে পারেন। আবার এটার ভিতরে আবার কিচেন ডেকোর আছে, আপনি এটা আবার চাইলে আপনি কিচেনও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ।
আবার একটা আছে, এটার আপনার কিচেন ইউজ করতে পারবেন। আবার এটার আপনার ডাইনিংয়েরও মনে করেন ডেকোর আছে, এটা ফুলের ডেকোর আছে, এটা এটা হলো আকিজ ব্র্যান্ডের।
ব্র্যান্ডটা কি ছিল এটা? আচ্ছা, অনেক সুন্দর একটা গ্লেজ মারতেছে।
একটা আছে হলো কি আপনার পাথর বডির মাল, এই যে এগুলো হলো পাথর বডি, এটা আপনার মিরর পলিশ করা, আপনার রেগুলার।
আচ্ছা,
এটা আরেকটা ডেকোর আছে, আপাতত ফুলের ডেকোরটা দিয়ে আমরা সাজাইছি। এটা একটা আছে আপনার হলো গিয়া কিচেনের জন্য, আপনার ডিপ কালারের ভিতরে লাইট ডিপ কম্বিনেশন, এটা ফুলের ডেকোরও আছে এবং এটা কিচেনের ডেকোর তো আপনারা দেখাই দিলাম।
দারুণ। আচ্ছা, দারুণ একটা।
আর একটা আছে আপনার পাথর বডি, এটা হলো গিয়ে আপনার ডাইনিংয়ে, ওয়াশরুমে আপনি ইউজ করতে পারবেন।
প্রাইসটা একটু বলে দেবেন।
এটা প্রাইস হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকার মধ্যে কোন ব্র্যান্ড এটা?
এটা হলো গিয়ে আপনার ডিবিএল সিরামিক্স।
এর মধ্যে দারুণ। তারপর
একটা হলো আকিজ ব্র্যান্ডের, আপনার ফুলের ডেকোর দিয়ে এটা ডাইনিং, ওয়াশরুম, ড্রয়িং সব জায়গায় ইউজ করতে পারবে, চাইলে কিচেনও ইউজ করতে পারবে, কালারটাই ওরকম, সব জায়গায় ইউজ করার মতন কালার এটা।
আচ্ছা, দারুণ। তারপর
এ একটা আছে আপনার ডাইনিং ড্রয়িং, এটা হলো গিয়ে আপনার এর ভিতরে ডায়মন্ড কাটের ভিতরে, এটা ডায়মন্ড কাটের ভিতরে ড্রয়িং, ডাইনিং, বাথরুম সব কিছুতে এটা দেওয়া যাবে।
যত লাইট পড়বে তত গ্লেজটা একটু বেশি কম হবে যাতে।
এটা আপনার লাইট যেদিকে তৈরি পড়ুক আপনার গ্লেজটা আপনার মারবে।
আচ্ছা, এদিকে একটা পাথর বোর্ডের মধ্যে অনেক
একটা আছে, এটা হলো পাথর বডির, এটা পাথর বডির ভিতরে আপনার মিরর পলিশ, আপনার ড্রয়িং, ডাইনিং, কিচেন সব জায়গায় এটা ইউজ করতে পারবেন। একটা আছে হলো গিয়ে আপনার, এটা প্রত্যেকটা কিন্তু ম্যাচিং ফ্লোর আছে, একটা জিনিস বলতে ভুলে গেছে, প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে।
দারুণ একটা ওয়াল।
একটা আছে হলো গিয়ে আপনার কিচেন ডেকোর দিয়ে আমরা সাজাইছি, এটা ফুলের ডেকোর আছে, এটা চাইলে আপনি কিচেনও দিতে পারবেন, ডাইনিংও দিতে পারবেন, এটা আপনার ওয়াশরুম ইউজ করতে পারবেন, এটা ফুলের ডেকোর দিয়ে।
আচ্ছা, এদিকে কিন্তু একদম ম্যাচিং যে
এটা প্রত্যেকটারই ম্যাচিং ফ্লোর আছে, এটা মনে করেন ম্যাচিং ফ্লোর দিয়েই রাখছি।
ওকে, দারুণ। তারপর এদিকে কি আছে?
তারপরে যে আবার এখানে দেখেন,
অনেক সুন্দর একটা
এই যে নেই আছে, এটাও পাথর বডির, এটা মনে করেন যে এটা চায়না কপি, পাথর বডি যেগুলো সবগুলোই চায়না কপি।
চায়নার কপি বলা যায়,
আপনার এগুলো আপনার মিরর পলিশের, এটা পুরো গ্লেজটা হলো মিরর পলিশ। একটা আছে, একটা আছে আপনার এটা ফুলের ডেকোর আছে, এগুলো আপনি হ্যাঁ এটা চায়না কপি।
এগুলো চায়নার কপি।
এই জন্য ডেকোগুলো এই জন্য দেখেন সন্ধ্যা গোল্ডেন করা অ্যাম্বুসের, এগুলো প্রত্যেকটা আপনার হাতে বাজে।
এগুলো প্রাইস কিরকম ভাই?
এগুলো প্রাইস হলো গিয়ে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা মতো মাত্র। আচ্ছা, তারপর
একটা আছে আপনার পাথর বডির, এগুলো পাথর বডির অনেক আইটেমই আছে, মানে অনেক কালার আছে, ধরন আছে, এগুলো এক একটা আমরা সাজাইছি আর কি, অনেক অনেক আমরা নিচেই আছে। তাহলে একটা আছে, এগুলো হলো পাথর বডির আপনার মিরর পলিশ, এগুলো ওয়াশরুমে দিতে পারবে, ড্রয়িং, ডাইনিং, কিচেন সব জায়গায় দিতে পারবে এগুলো।
দারুণ, তারপর
একটা আছে এই জন্য দেখেন, এটা হলো যে আপনার কিচেন এবং ডাইনিং এর জন্য কোম্পানি তৈরি করছে, কেউ যদি চায়।
অন্যরকম একদম নতুন কালার।
হ্যাঁ, আবার যদি আবার অনেকে চায় যে শুধু এই জন্য এই ডিপ কালার বডিটা দিয়ে মনে করেন ইউজ করবো, তাও পারবে।
আচ্ছা,
এগুলো আপনার গোল্ডেন করা, এই জন্য ডেকোগুলো দেখেন হাতে বাজে গোল্ডেন করা, এগুলো নব্বই টাকা স্কোয়ার ফিট।
বাস্তব মনে হচ্ছে একদম।
হ্যাঁ একদম বাস্তব।
আচ্ছা, তারপর
একটা আছে, এটা হলো কি আপনার সিরামিক্স বডির, কিন্তু আপনার মিরর পলিশ করা আর কি এগুলা। এটা সিরামিক বডির, এটা আপনার মার্বেল শেডের মধ্যে ওয়াশরুমে দিতে পারবো, ডাইনিং এ, ড্রয়িং এ, কিচেনে সব জায়গায় দিতে পারবো।
আরো
একটা আছে দেখেন সাদার ভিতরে একবারে নতুন, এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল।
দারুণ, অনেক সুন্দর একটা।
এগুলা ওয়াশরুমে আপনি এগুলো বেডরুমে ইউজ করতে পারবেন।
কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো গিয়ে আপনার ডিবেল সিরামিক্স।
প্রত্যেকটা বারো চব্বিশ সাইজে হয়েছে।
হ্যাঁ এগুলো বারো চব্বিশ সাইজ।
আচ্ছা, এদিকে একটা
এটা নিচে দেখেন, এই যে নিচে আছে একটা আছে হলো পান সিস্টেম, এই জন্য দেখেন হাতে বাজে। হ্যাঁ এই জন্য এগুলো আছে, এটা ওয়াশরুমে দিতে পারবে, আবার চাইলে অনেকে আবার মসজিদে দিতে পারবে।
অনেক সুন্দর, কিচ্ছু হাতে বলা যায়, অনেক হয়।
হ্যাঁ মসজিদে মন্দিরে সব জায়গায় ওটা দেওয়া যাবে।
এদিকে একটা
একটা আছে আপনার কিচেনে দিতে পারবে, ডাইনিং ড্রয়িং ইউজ করতে পারবে। এটা ফুলের ডেকোর আছে, চাইলে অনেকে অনেকে আপনার ডিপ কালার আপনি ওয়াশরুমে দেয় তাও পারবে, এটা ফুলের ডেকোর আছে।
অনেক সুন্দর একটা।
একটা আছে সাদার ভিতরে আপনার সিম্পলের ভিতরে অনেকে মার্বেল শেড চায়, তারা আবার এগুলো দিতে পারবে। এটা মসজিদেও দেওয়া যায়, কিন্তু এগুলো এক কালারের জন্য বডি দিয়ে মসজিদেও দিতে পারবে। ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এটা সব জায়গায় দেওয়া যাবে।
আচ্ছা,
একটা আছে কিচেনের জন্য, এটা শুধু কিচেনেই মনে করেন যে মানায় ভালো, আবার চাইলে এক কালার করে অনেকে মসজিদের হাতে দিতে পারবে। তারপরে আপনি যদি পিলারে চায় পিলার ইউজ করতে পারবে।
আচ্ছা, আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
হ্যাঁ কাস্টমার যে জায়গায় ইউজ করতে চায়। এই একটা আছে হালকা অ্যাশের ভিতরে আপনার মার্বেল শেডের, আপনার এটা washroom, drawing, dining, kitchen plus বেডরুমে ইউজ করতে পারবে।
এদিকে
এটা কালারটাই এরকম।
ওকে, দারুণ একটা সেট। আচ্ছা, তারপর সিঁড়ির জন্য যারা দেখছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
আবার এই জন্য দিকে দেখেন সিঁড়ির এগুলা মনে করেন যে বারো বারো চব্বিশ আছে এবং প্লাস হলো সাড়ে দশ চব্বিশও আছে এগুলা।
সকল ধরনের টাইলসগুলো প্রত্যেকটা টাইলস।
হ্যাঁ সকল ধরনের আছে। এই জন্য দেখেন
আচ্ছা, অন্যরকম।
এগুলো আপনার কিচেনে ইউজ করতে পারবে, ডাইনিং ইউজ করতে পারবে, ড্রয়িং ইউজ করতে পারবে। তারপরে একটা আছে এটা ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং ইউজ করতে পারবে, আপনি বেডরুম ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, তারপর
মার্বেলের ভিতরে একটা দেখেন, এটা দেখোগুলো অ্যাম্বুস করা, এগুলা না, এটা হলো গিয়ে আপনার এই বেঞ্চি সিরামিক্সের এটা একটা আছে, আপনি দেখেন
কিসের সিবিসি বেঞ্চের মধ্যে দারুণ একটা।
একটা আছে আপনি কিচেনে দেওয়ার জন্য, এগুলো আপনি কিচেনে দিতে পারবেন।
অনেক সুন্দর প্রাইস
এগুলো প্রাইস হলো পঁচাশি টাকা, পঁচাশি টাকা প্রাইস।
পঁচাশি টাকা পেয়ে যাবেন। তারপর অনেক সুন্দর একটা চাইনিজ কপি একদম।
একটা আছে আপনার ম্যাট, একদম চাইনিজ কপি, এগুলো ম্যাট, এগুলো ডেকোগুলো হলো গিয়ে আপনার এমবুস করা প্লাস হলো গোল্ডেন।
ওকে, কীরকম প্রাইস?
এগুলো প্রাইসগুলো আপনার পঁচাশি টাকা অ্যাভারেজ প্রাইস।
পঁচাশি টাকা অ্যাভারেজ পঁচাশি পড়ে আর কি। আচ্ছা, তারপর
একটা আছে, এটার নিচেও একটা আছে দেখুন। হ্যাঁ, আপনি ডাইনিং ইউজ করতে পারবেন, আপনার ওয়াশরুমে ড্রয়িং ইউজ করতে পারবেন এই জিনিসগুলো।
তারপর
একটা আছে আপনার কিচেনে ইউজ করতে পারবেন, ড্রয়িং, ডাইনিং, ওয়াশরুম সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, কোন ব্র্যান্ড এটা?
এটা হলো চারু সিরামিক্সের, জি চারু সিরামিক্স।
তার মধ্যে এটাও কিন্তু পঁচাশির মধ্যে পেয়ে যাবে।
একটা আছে দেখেন, এটা আপনার কিচেন ডেকোর আছে, এটার ওয়াশরুমের ডেকোর আছে, এই জন্য দেখেন ফুলের ডেকোর। যদি একটা আর কেউ দেখেন, এটা ফুলের ডেকোর আছে।
ফুলের দেখো আর
হ্যাঁ, এটা ডেকোর অনেক সুন্দর,
অন্যরকম, দারুণ। আচ্ছা, একই সিরামিকের মধ্যে দারুণ একটা কোয়ালিটি।
নাকি সিরামিক্সের।
আচ্ছা, তারপর
একটা আছে, এটা ফুলের ডেকোর আছে, এটা হলো কি আপনি কিচেনে দিতে পারবেন, আপনার ওয়াশরুমে দিতে পারবেন। এটা ফুলের ডেকোর একটু দেখাই দিই, যেহেতু কাছাকাছি রাখছি একটু দেখাই দিই। এটা হলো ফুলের ডেকোর, এটা ফুলের ডেকোরটাও সুন্দর।
পুরো দেখানো হ্যাঁ অন্যরকম। আচ্ছা, তারপর
তারপরে যে এই দেখেন, এটা আপনার কিচেন ইউজ করেন।
কিচেনের জন্য
হ্যাঁ, কিচেনের জন্য এই কালারগুলো মনে করো তো আপনার যেহেতু একটু ডিপ কালার করছে গোল্ডেনের ভিতরে, কিচেনই আপনার সবচেয়ে সুন্দর ফুটে।
সানপাওয়ার
তারপরে এই জন্য দেখেন সানফ্লাওয়ার পাথর বডির মান, পাথর বডি এটা আকারে এভরিথিং সব জায়গায় দিতে পারবে, ওয়াশরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন সব জায়গায় দিতে পারবে।
অন্যরকম। তারপর
একটা আছে দেখেন পিঙ্ক কালারের ভিতরে মার্বেল শেড,
তিনটা একটু বেগুনি বেগুনি একটা টাইপের।
হ্যাঁ বেগুনি টাইপের আর কি, বেগুনি পিঙ্কের মতনই। এগুলো আপনার মার্বেল শেডের এটা আপনার সব জায়গায় ড্রয়িং, ডাইনিং, কিচেন, টয়লেট সব দিকে দিতে পারবে।
আচ্ছা, এদিকে
এদিকে দেখেন এই যে অ্যাশ কালারের ভিতরে লাইন স্টোনের ভিতরে লাইট ডিপ কম্বিনেশনে আপনি এই ডেকোগুলো আপনি দেওয়া ওয়াশরুমে, কিচেনে সব জায়গায় ইউজ করতে পারবেন। প্রত্যেকটারই ডাবল ডাবল ডেকোর আছে।
তারপর
এগুলো হলো গিয়ে আপনি অফ হোয়াইট মার্বেলের ভিতরে, এটা চাইলে আপনি ডাইনিংয়ে দিতে পারে, কিচেনে দিতে পারে, ওয়াশরুমে দিতে পারে। এটা হলো কাস্টমারের রুচি আর কি।
আচ্ছা, তারপর
একটা আছে অ্যাশ কালারের ভিতরে, ডেকোগুলো আপনি গোল্ডেন করা প্লাস অ্যাম্বুস, এগুলো আপনি ওয়াশরুমে, ড্রয়িং, ডাইনিংয়ে সব জায়গায় দিতে পারবে এগুলো।
আচ্ছা, তারপর একটা
একটা আছে, এটা হলো গিয়ে আপনার ডায়মন্ড কার্ডের অফ হোয়াইটের ভিতরে, এগুলো আপনার ওয়াশরুমে, কিচেনে, ড্রয়িং, ডাইনিং সব জায়গায় দিতে পারে। একটা আছে, এটা কাছাকাছি বেরিয়ে একটা আছে, সেম জায়গায় মনে করেন যে ইউজ করতে পারবে এগুলো।
দারুণ একটা কোয়ালিটি কিন্তু। ভাই, এই টাইলসগুলো নিতে হলে কীভাবে আসবে আপনাদের শপে?
আমাদের ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে Tiles Bank & Sanitari আমাদের শপের নাম। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে এসে যোগাযোগ করলে হবে। আমাদের এখানে ফ্লোর টালি, ওয়াল টালি, ছোট বড় মানে ষোলো ষোলো, বারো চব্বিশ, আট বারো, বারো আঠারো, তারপরে চব্বিশ চব্বিশ, আপনার চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ সব সাইজের tiles পাওয়া যায়। এবং চায়না চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, বারো চব্বিশ সবই পাওয়া যায়। গোল্ডেন টাইলসগুলো দেখেন, গোল্ডেন টাইলসও আছে আমাদের, এই যে গোল্ডেন tiles এগুলো ইউজ করে দিতে পারে। প্লাস আবার রাস্টিক আছে, আমাদের স্যানিটারি আছে, সব কিছু আমাদের এখান থেকে কমোড বেসিন সব কিছু নিতে পারবেন।
আচ্ছা, একটু এক নজরে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা বলবো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।